বিয়ের বাজার ফার্স্ট ডে এর ভ্লগটা তোমরা এতটা ভালো রেসপন্স করেছো, আমার তো এখন মনে হচ্ছে আমি তোমাদের কাছে প্রতিদিন একটা করে ভ্লগ তুলে ধরবো। তো আজকে বিয়ের বাজারের সেকেন্ড ডে, আর আজ যাব gariahat। এই যে গলিটা দেখছো, এই গলিটা সোজা গিয়ে ডান দিকে এই দোকানগুলো পড়বে। আর এই যে এইগুলো মাত্র পঞ্চাশ টাকায়। তোমরা সবাই জানো gariahat-এ রিজনেবল প্রাইসে জিনিস পাওয়া যায়। এইগুলো তো আড়াইশো টাকা দাম ছিল, বাট পঞ্চাশ টাকারগুলোর কোয়ালিটি খুব একটা ভালো ছিল না। আর এই আড়াইশো টাকারগুলো মোটামুটি ছিল, না ভালো না খারাপ। তো এটার অপোজিটে গেলেই এইগুলো পরপর পাবে, আর তার একটু আগে গিয়েই এই ব্লাউজের দোকানটা পড়বে। এখানে মাসাবা ব্লাউজগুলো খুব ভালো ছিল আর কম প্রাইসের মধ্যে, সাড়ে তিনশো। এই লাইন ধরে সোজা গেলেই আরো অন্যান্য দোকান পাবে, যেমন জুতো, ব্যাগ। তারপর এই যে এই দোকানটা, এখানে হ্যান্ডমেড জুয়েলারি দারুণ ছিল, চুড়িও ছিল, ওগুলোর দাম অনেক বলছিল।
হ্যান্ডমেড
আর ক্লেচার তো মনে হয় প্রায় একশো রকমের ক্লেচার ছিল। বিয়ে বাড়িতে তো মনে হয় ব্রাইড আর গ্রুমের চেয়ে বেশি টেনশন আমাদের থাকে যে আমরা হলদিতে কি পরবো, রিসেপশনে কি পরবো, বিয়েতে কি পরবো। এখানে জুয়েলারিগুলো খুব ভালো ছিল, বাট রিজনেবল প্রাইস ছিল না, দামটা প্রচুর বলছিল। এর থেকে তো মনে হয় সোনা কেনা ভালো। বাট আমি প্রথম থেকে শুনে এসেছি gariahat-এ নাকি জুয়েলারির দাম কম, আমার তো মনে হয় না, বিশ্বাস করো। তাও এই দোকানটায় কিছুটা কম হলেও পাওয়া যাচ্ছিল। তুমি যতই বড়লোক হও না কেন, কিন্তু যে দামের জিনিস সেই দাম থেকে যদি তোমার কাছে দশ পার্সেন্টও বেশি নেয় না, সেটা গায়ে লাগে ভাই। এখনই কিছু মানুষ এসে বলবে, কেন তোমার তো অনেক টাকা, তাও তোমার গায়ে লাগছে। হ্যাঁ ভাই, আমার গায়ে লাগে, কারণ আমি জন্মগত বড়লোক নই না। তো আমি এই যে সিচুয়েশনগুলো, এগুলো আমি মানে পার করে এসেছি। অল্প জলের মাছ বেশি কিলবিল করে, বেশি গায়ে মাখবেন না। তো এই যে ব্লাউজগুলো দেখাচ্ছিলাম, এই দোকানের অপোজিটে এখানে এইগুলো মাত্র একশো টাকায় পাওয়া যাচ্ছিল, ফুল স্লিভ। আর এইগুলো তো আড়াইশো টাকা, সত্যি এগুলো খুব কমই দাম ছিল। তারপর চলে গেলাম শতদ্বীপ শপিং কমপ্লেক্সে। এখানে আবার মলের মতো নিচেও অনেক দোকান আছে, আর ওপরে সব কিন্তু কুর্তি, নাইটি এইসবেরই দোকান। পরপর তো মনে হয় দু তিনটে ব্লাউজের দোকান আছে। তো এদের কাছে অনেক ঘোরাঘুরি করার পর এই দোকানটায় দেখলাম সব শাড়িগুলোই কিন্তু ভালো, আর এখানেও রিজনেবল প্রাইস, খুব একটা দাম নিচ্ছে সেটা কিন্তু না। হাউস কোট থেকে শুরু করে চুড়িদার আর সব কিছুর ভালো কালেকশন ছিল। তো তোমরা যদি কেউ gariahat যাও তো এই দোকানটা একবার ভিজিট করো। আর এখানে যে আনারকালি ড্রেসগুলো ছিল, এইখানে খুবই প্রাইস বলছিল, but bargaining is the most. এটা চাই চাই, এইখানে বার্গেনিং না করলে তুমি কিছুই পাবে না। আর এই যে এই কুর্তিগুলো, শর্ট কুর্তিগুলো মাত্র দেড়শো টাকায়, খুবই পাতলা ছিল বাট ভালো ছিল। এই প্যান্টগুলোরও কিন্তু দাম মাত্র দেড়শো টাকা, সস্তায় পুষ্টিকর আর কি। এই কান পাশাগুলোর দাম মাত্র দেড়শো টাকা, বাট কোয়ালিটি সেই রকম নাই। লাইটের জন্য ওখানে একটু চকচক করছিল, বাইরে যেই আনলাম সেই একদম ফ্যাকাশে।